Welcome to S M L E D T V servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমার সামনে এক কপের একটা প্যানেল দেখতে পারতেছেন, যেটার মডেল নাম্বার হচ্ছে L S C three two zero A N ten. আপনারা প্রায়ই আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে থাকেন যে যদি দুনো পাশে শর্ট হয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আমরা কাজ করতে পারি। তো আপনাদেরকে এই প্যানেলটা দুনো পাশে শর্ট ছিল, এটা আমরা কিভাবে কাজ করে ওকে করেছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডান পাশ। ডান পাশের মধ্যে আপনারা দেখতে পারতেছেন সিকেবি টু এবং বিবি টু শর্ট ছিল। আমরা এখানে দুইটা লাইন ডিসকানেক্ট করেছি এবং বাম পাশে সিকেবি ওয়ান এবং বিবি ওয়ান লাইন আমরা ডিসকানেক্ট করে দিয়েছি। অর্থাৎ বাম পাশে সিকেবি টু এবং বিবি টু পারফেক্ট রয়েছে এবং ডান পাশে সিকেবি ওয়ান এবং বিবি ওয়ান পারফেক্ট রয়েছে। আপনাদের যে কোনো এই জাতের প্যানেল যদি আপনারা ওকে করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডান এবং বাম অথবা শুধু বাম অথবা ডান যে কোনো পাশে C K B one, C K B two, B B one এবং বিবি টু এই চারটা লাইন পারফেক্ট থাকতে হবে। আপনি যদি ডান পাশে সিকেবি ওয়ান এবং সিকেবি টু যদি রানিং করেন বা লাইন যদি একুরেট রাখেন তাহলে সেই ক্ষেত্রে বাম পাশে সিকেবি টু এবং বিবি টু পারফেক্ট রাখতে হবে। আর হচ্ছে ফোকাস না করার কারণে ভিডিও করাটা খুব মুশকিল। যদি ডান পাশে সিকেবি ওয়ান এবং সিকেবি টু পারফেক্ট থাকে তাহলে বাম পাশে সিকেবি টু এবং বিবি টু পারফেক্ট থাকতে হবে। আর যদি ডান পাশে যদি ডান পাশে সিকেবি ওয়ান এবং সিকেবি টু পারফেক্ট থাকে তাহলে বাম পাশে C K B two, C K B B one এবং সিকে বিবি টু পারফেক্ট থাকতে হবে। যদি ডান পাশে C K B two, C K B B one এবং বিবি টু পারফেক্ট থাকে তাহলে এই ক্ষেত্রে বাম পাশে সিকেবি ওয়ান এবং বিবি ওয়ান পারফেক্ট থাকতে হবে। আর যদি ডান পাশে সিকেবি ওয়ান এবং বিবি ওয়ান পারফেক্ট থাকে তাহলে বাম পাশে সিকেবি টু এবং বিবি টু পারফেক্ট থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওতে আবার বোঝানোর চেষ্টা করব। এই ডিসপ্লেটা এইভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছি। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি বুঝেন বা না বুঝেন অবশ্যই চ্যানেলটিতে এই ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। এই ভিডিওতে এই পর্যন্তই। খোদা হাফেজ।